وإن عليكم لحافظين. القبور بعثرت. يا أيها الإنسان ما كان الكاتبين يعلمون. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. مالك يوم الدين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. عليكم ورحمة الله.
لا إله إلا الله يفعل ما يريد. الله أنزل علينا الغيث، أنزل علينا الغيث. أسقينا غيثا. اللهم اسقينا غيثا، اللهم اسقينا غيثا مغيثا نافعا غير ضار عاجل. اللهم اسقي عبادك. اللهم قيمتك وانشر رحمتك وأحيي بلدك الميت.
ربنا ظلمنا أنفسنا وإن من الخاسرين. ربنا ظلمنا من الخاسرين. ربنا ولا تحمل علينا
ولا تحملنا ما لا طاقة. واعف عنا، واعف عنا، واعف عنا، واغفر لنا.
কিন্তু আমরা এতটুকু তো জানি, সমস্ত রহমত তো তুমি নিয়ে। আল্লাহ, তোমার দয়া অনুকম্পা দান করো আল্লাহ, ইয়া আল্লাহ। তোর তো পানির অভাব নাই আল্লাহ, আমরা শুকিয়ে মরে যাই, পাখির মাসুম বাচ্চার গরমে কাতরায়। আল্লাহ, তুমি এত পানি দিয়ে আল্লাহ মধ্যপ্রাচ্যে পানি দিয়ে আমাদের কি গরম নিবারণের জন্য এতটুকু পানি দিতে পারো না আল্লাহ? আল্লাহ, দয়া করে তোমার করুণার বৃষ্টি দান করো। আল্লাহ, দয়া করে তোমার রহমতে বৃষ্টি দান করো। আল্লাহ, অতি বৃষ্টি অনাবৃষ্টি তোমার কাছে মাসুম চাই আল্লাহ, মাফ চাই। আল্লাহ, দয়া করে আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ, আমাদের আল্লাহ, আমরা তো গুনাহগার, ছোট্ট মাসুম বাচ্চাদের গায়ে ঘাম, ঠোঁটটা হা করে হা করছে আল্লাহ, কাছে কাছে পাখিগুলো হা করে তোমাকে আল্লাহ, পাখি কুলের দিকে তাকিয়ে আল্লাহ তুমি দয়া করে রহম করো আল্লাহ। আল্লাহ, দয়া করে রহমতে বৃষ্টি দাও মাহবুব। আল্লাহ, দয়া করে রহমতে বৃষ্টি দাও মাহবুব। আল্লাহ, দয়া করে রহমতের বৃষ্টি দাও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا العالمين.
আমরা আজকের এই তীব্র তাপদাহ জনজীবন, শিশু থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ পর্যন্ত আজকে অনেক কষ্টের মধ্যে আছে, যে অনাখর এবং গাছপালা সবই শুকিয়ে যাচ্ছেন। সে কারণে আমরা ধর্মপ্রাণ মুসল্লি ছোট বড় সকলেই আলেম ওলামা সহ আল্লাহর কাছে ফরিয়াদ করেছি। আল্লাহ তাআলা ইনশাল্লাহ আমাদের দোয়া এবং কবুল করে নেবেন, ইনশাল্লাহ বৃষ্টি হবে। এবং যারা এখানে আমরা অনেক বয়োজ্যেষ্ঠ যারা আল্লাহ তাআলার কাবা হজ করে আসছেন, তারা অনেকে এখানে আছেন এবং সারা বাংলাদেশেই আমরা দেখতে পাচ্ছি যে সকলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছেন এই তাপদাহ থেকে যেন আমরা আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দেন। এবং ছোট ছোট বাচ্চারা খুব অনেক কষ্টে আছে। আমরা বিশ্বাস করি যদি আমরা মুসলমান হয়ে থাকি আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে রহমতের বর্ষিত বৃষ্টি নাজিল করবেন।
মহানগরীর সকলে একত্রিত হয়ে আমরা আলেম ওলামা একত্রিত হয়ে আমরা আল্লাহর দরবারে যিনি মেঘের মালিক, বৃষ্টির মালিক, তার কাছে আমরা প্রার্থনা করলাম যে আল্লাহ আমাদের মেঘ দাও, তোমার রহমতের বৃষ্টি দাও, যাতে করে মানুষ সহ সমস্ত প্রাণীকুল শান্তি পায়, স্বস্তি পায়। এই জন্য আমরা দুই রাকাত ইস্তিসকার নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করলাম।
আসলে আমাদের পাপের কারণে, অপরাধের কারণে এটা জাহান্নামের একটা নিঃশ্বাস। যে গরম আপনারা দেখতে পাচ্ছেন, এটা থেকে পানা পাওয়ার একমাত্র উপায় তওবা করা, আমাদের অপরাধের জগৎ থেকে ফিরে আসা, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, দেশের পরিবেশকে ভালোবাসা, পশু পাখিকে ভালোবাসা। আমরা সবাই নামাজের মাধ্যমে আল্লাহ রসুলের শেখানো তরিকা অনুযায়ী, অন্যান্য নবী মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে তাদের তরিকা অনুযায়ী আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি। রাজশাহীবাসী এখানে সর্বস্তরের মানুষ এসেছেন। আমরা আশা করি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে আমাদের জমিনকে উর্বর করবেন ইনশাআল্লাহ।